নমস্কার, S R astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি সায়নী শাস্ত্রী।
আর আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। আজকে দুজনে মিলে আমরা এই জাতকের হাতটা বিচার করব। প্রত্যেকটা প্রশ্নের এই জাতকের উত্তর দেবো। এর বাইরেও কোন রেখা কি ফল দেয়, কোথায় কি থাকলে কি হয়, আপনার দর্শক বন্ধুর জন্য সেই উত্তরটা দেবো।
হুম
তাই ভিডিওটা জ্ঞানের হতে চলেছে, আপনারা অনেক কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে, স্কিপ করবেন না। আমরা প্রত্যেকটা রেখা নিয়ে তো বিশ্লেষণ করবো, এই জাতক তো উত্তর পাবেই। এর বাইরেও আপনারা যারা ভিডিও দেখছেন তাদের রেখা থাকলে কি হতে পারে সেটাও জানতে পারবেন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি।
আর এই জাতক আমাদেরকে পেমেন্ট করে হাতের ভিডিও কিন্তু নিচ্ছে।
চলুন, দেখতে পাচ্ছেন এই যে এম সাইন, এটা কি সাইন দেয়?
হুম
দেখতে পাচ্ছেন এই যে মানি ট্রায়াঙ্গেল, এটা কি দেয়? শনির ক্ষেত্রে আড়ি রেখা, দেখতে পাচ্ছেন এখানে ত্রিশূলের মতো সাইন করেছে, এটাই বা কি ফল দেয়,
একটা সুন্দর রবি রেখা একদম যদি নিচ পর্যন্ত নেমে আসে সেটা কি ফল দেয়, এবং আয়ু রেখার উপরে একাধিক রেখা সেলফ মেড ভাগ্যরেখা, এটা কি ফল দেয়।
সেটা কি ফল দেয়, এইগুলো এগুলো কি ফল দেয় এটাও বিচার করব। দেখতে পাচ্ছেন এখান থেকে কেতু ডাউন থাকলে সেটাই বা কি হতে পারে। হাতে বৃহস্পতির আঙুলটি ছোট, রবির আঙুলটি বড়, এটাই বা কি ফল দেয়। হাতে যদি যদি হাতের শুক্রর ক্ষেত্র বা অন্যান্য ক্ষেত্রকে দেখা হয় একটা ব্যালেন্স হাত, সেটাই বা কি ফল দেয়। আমরা এই ভিডিওতে সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব, তার বাইরেও কথা বলবো। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তাহলে প্রথমে যে বিষয়টা আলোচনা করব, হাতের
হাতের গঠন এবং হাতের রেশিওটা আলোচনা করব।
দেখুন, প্রথম প্রত্যেকটা হাত বিচার করার সময় হাতের রেশিওটা দেখতে হয়। দেখুন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন রেশিও, এখান থেকে রেশিও, এখান থেকে রেশিও, যদি হাতটা দেখা যায় তাহলে এই হাতে যে রেশিওটা পেলাম এটা কেমন
এই হাতের রেশিওটা কিন্তু বেশ চৌকো এবং লম্বাটে রেশিও আসছে। যদি ভালো করে এঁকে আপনাদেরকে দেখায়, হ্যাঁ
দেখতে পাচ্ছেন। এইভাবে হাতটা আঁকবেন, যখনই হাত আঁকবেন তখন এইভাবে দেখবেন।
এইভাবে দেখবেন আপনাদের, তাহলে আপনারা নিজেরাই রেশিওটা বিচার করতে পারবেন।
দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এই দিকে দৈর্ঘ্যটা বড়, আঙুলগুলি তুলনামূলক ছোট।
হুম ছোট,
তাহলে কি হয়, কম পরিশ্রমের জীবনে বেশি ফল পাওয়ার এই চিহ্ন।
হুম
যাদের আঙুল ছোট হয় এবং আঙুল
এবং হাতের তালু যাদের বড় হয় তারা কিন্তু খুব কম পরিশ্রমের জীবনে সফলতা পায়।
দেখতে পাচ্ছেন এখান থেকে দেখুন হাতটা এইভাবে ঘুরে গেছে, মানে যদি ভালো করে দেখা যায় এটা ডিম্বাকৃতি হাত, মানে এটা এই যে রেশিওটা এটা একদম ডিমের মতো।
হুম
তো এরকম রেশিওর সফলতা কিন্তু অনেক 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 বেশি থাকে।
অনেক বেশি থাকে, অনেক বেশি থাকে।
এদের চাহিদা, আকাঙ্ক্ষা, জীবনে বড় হওয়ার স্বপ্ন, এগুলো কিন্তু অত্যন্ত মাত্রায় দেখা যায়।
হুম
এবং হাতের কালারটা জাতকের কেমন?
হাতের যে কালারটা হচ্ছে বেশ উজ্জ্বল গোলাপি কালার। গোলাপি কালারের জাতকরা বা জাতিকারা কেমন ফল পেয়ে থাকে?
দেখুন গোলাপি হচ্ছে রাজকীয় কালার। যাদের হাতে কালার দেখবেন গোলাপি, সে কালো মানুষ অনেক বলে আমি তো গায়ের রং কালো, আমি কি গোলাপি, আমার হাত কেন গোলাপি হবে? দেখুন আপনার গায়ের রং শ্যামবর্ণ হোক কালো হোক, তবুও কিন্তু হাতের রং উজ্জ্বল বা গোলাপি যদি হয় তাহলে এটা রাজকীয় কালার।
হুম
আপনি জেনে নেবেন আপনার আর্থিক ভাগ্য ভালো হবে, টাকা পয়সার অভাব কখনোই হবে না, সুখ স্বাচ্ছন্দ্য থাকবে। হ্যাঁ, কিছু ভালো মন্দ দিক তো প্রত্যেকটা প্রত্যেকটা ক্ষেত্রেই থাকে, কিন্তু এই ক্ষেত্রেই দেখা যেতে পারে যে এই যে জাতকের যে কালার, আপনাদের কালার যদি এরকম হয় তাহলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ভালো থাকবে। এদের একটা নেগেটিভ দিক হয়, এরা কিন্তু একটু চর্বিযুক্ত খাবার পছন্দ করে, একটু উচ্চ রক্তচাপজনিত সমস্যা দেখা যায়, হাইপার টেনশন, মুখের উপরে সত্যি কথা বলে ফেলে, স্পষ্ট বক্তা হয়ে ফেলেন,
হুম এবং নার্ভের নার্ভের প্রবলেমও কিন্তু এই সব মানুষদের হাতে দেখতে
এ ভবিষ্যতে দেখা যায়।
দেখা দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন নীলাভ শিরা দেখা যাচ্ছে।
পাওয়া যায়।
শুক্রের ক্ষেত্রে বেশিরভাগ মানুষের দেখা যায়, এটা কিন্তু নার্ভকে প্রবলেম এনে দেয়।
হুম,
তাই এক কথা বারবার বলা বা
একই কথা বারবার বলা, একই কথা বারবার চিন্তা করা, বা একই জিনিস মাথার মধ্যে বারবার বারবার ঘুরে একটা ডিস্টারবেন্স কিন্তু ব্রেনে তৈরি হয়ে যায়,
তৈরি হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই চিহ্নটাকে কি বলে? এটাকে বলা
এটাকে বলা হয় মানি ট্রায়াঙ্গেল। এর ফল কি? মানি ট্রায়াঙ্গেল
দেখুন এই চিহ্নটা কোটিপতি হাতে গ্যারেন্টি দিয়ে থাকবে। যতই টাকা রোজগার করুন, যদি এই চিহ্ন থাকে তাহলে আপনি কোটিপতি হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট
ninety percent. এবং এই চিহ্নটা হাতের দেখুন মিডিল পোর্শনে, মানে রাহুর ক্ষেত্রে তৈরি হয়েছে।
একদম। তাই
রাহুর ক্ষেত্রে যদি এরকম মানি ট্রায়াঙ্গেল তৈরি হয় তাহলে কিন্তু হ্যাঁ অবশ্যই রাতারাতি
তাহলে রাতারাতি ধনী হয়ে যেতে পারে। তবে তবে ব্যবসা করে উন্নতি হওয়ার সম্ভাবনা বেশি হওয়া যায়, বেশি হওয়া যায়।
বেশি হওয়া যায়।
কারণ
মানে একটা টাইমে এইসব জাতক জাতিকারা যাদের হাতে থাকে একদম সাধারণ লাইফ লিড করে, কিন্তু হঠাৎ করে এদের লাইফে এমন পরিবর্তন আসে জীবনে কিন্তু এরা প্রচুর অর্থ সম্পত্তির মালিক হয়।
দেখুন ভালো চাকরি যাবে কি না, জাতক প্রশ্ন করেছেন তার চাকরি যাবে কি না।
হ্যাঁ,
দেখুন রবি রেখা যদি স্টেবলি একদম এই পর্যন্ত থাকে তাদের ভালো চাকরি বা সরকারি চাকরি বা ভালো কেরিয়ার কিন্তু হয়, চাকরি আচমকা চলে যায় না।
হুম হুম, না
তবে একটা জায়গায় খারাপ আছে যেটার জন্য চাকরি যেতে পারে, সেটা হচ্ছে নার্ভের প্রবলেম। উনি যদি মানসিকভাবে ডিপ্রেশনে চলে যান, মানসিকভাবে ভুল কাজ করেন, সেই ক্ষেত্রে চাকরি চলে যেতে পারে। এমনিতে ওনার যোগ্যতা বা কোয়ালিফিকেশন সেহেতু চাকরি যাবে না।
না, চাকরির জায়গাটা ঠিক আছে।
দেখুন এখানে একটা ত্রিশূল সাইন এরকমভাবে করলে এটা অত্যন্ত শুভ চিহ্ন ধরা হয়, কিন্তু এই ত্রিশূলে এই পার্টটা দেখুন মুছে গেছে। ভালো করে লক্ষ্য করে দেখবেন এই যে ত্রিশূলের চিহ্নের মধ্যে এইটা কিন্তু বেশি আছে।
হুম,
তাই শনির ক্ষেত্রে আড়ি রেখা আমরা প্রায় ভিডিওতে বলে থাকি, এই চিহ্নটা যাদের হাতে থাকে তাদের কিন্তু আর্থিক সমস্যা, সকল কর্মে বাধা বাধা বাধা।
বাধা।
অনেকে বলতে পারেন এই রেখাটা নিয়ে বারবার আলোচনা কেন করি? দেখুন এই হাত বিচার করার সময় শনিদেবকে নিয়ে আলোচনা করবো সেটা তো হতে পারে না, যার হাতে যেই রেখা থাকবে সেই রেখা নিয়ে আলোচনা করতেই হবে। তাই
শনির ক্ষেত্রে আড়ি রেখা ভীষণ মারাত্মক ফল দেয়। আপনার জীবনে চলার পথে প্রত্যেকটা পদক্ষেপে কিন্তু বাধার সম্মুখীন হয়ে আপনাকে শুরু করতে হবে।
দেখুন এটা এটা একটা ভাগ্যরেখা উঠেছে। দেখুন এই ভাগ্যরেখা কীভাবে কেটেছে, দেখুন কতভাবে কেটেছে, তো আড়ি রেখা কতবার কেটেছে, এই যে এই যে রম্ব সৃষ্টি করেছে, এটা লোন দেনায় পড়ে যাওয়াকে নির্দেশ করে।
হুম,
তাই এমন কোনো প্রপার্টিতে ভুল জায়গায় ইনভেস্ট করবেন না যেখানে কিন্তু লোন দেনায় পড়ে যায়। শেয়ার মার্কেট, শেয়ার ট্রেডিং করা যাবে না, মিউচুয়াল ফান্ড বা লং টাইমে ইনভেস্ট করা যেতে পারে, তবে এটা কিন্তু জুয়ো সাট্টা
সাতটা এগুলোতে কিন্তু আপনার করা যাবে না, মানে যেগুলোতে খুব কম কম মানে কম কম সময়ের মধ্যেই আপনি যদি টাকা বেড়ে যায় দরকার নাই।
বিনিয়োগ করা যায়, মানে টাকা বেড়ে যায়, রিস্ক নেওয়ার খুব একটা দরকার হবে না। তবু
হ্যাঁ, তবে লোন কিন্তু, লোন আপনাকে কিন্তু জড়াতে হবে লোনে, যেটা দেখতে পাওয়া যাচ্ছে।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই রেখাগুলো কিন্তু এটাকে শনির আড়ি রেখা বলা হয়। যাদের হাতে আছে দেখবেন আপনাদের কোনো কাজ টাইমে হবে না, বিয়ে শাদী মানে সব জায়গা থেকে বাধা,
হুম, প্রেম, ভালোবাসা, জীবন, চাকরি যাই করতে যাবেন, যে কাজটাই করতে যাবেন বাধার সম্মুখীন হতে হয়।
সব সেখানেই যাবেন। দেখুন জীবন রেখা তো বিচার করলাম, মস্তিষ্ক রেখা কেমন? দেখুন এই জাতকের মস্তিষ্ক রেখা যাদের প্রচণ্ড বড় হয় তারা বিনম্র ভদ্র হয়, যাদের মস্তিষ্ক রেখা ছোট হয় তারা ভীষণ ক্রোধী হয়।
হুম, এতটুকু পর্যন্ত।
আর যাদের মিডিয়াম হয় তারা কিন্তু বলা যেতে পারে সব গুণ আছে।
হুম
তবে এই জাতকের মস্তিষ্ক রেখা কিন্তু বড় নয়, আমরা ছোট শ্রেণীতেই ফেলবো।
না,
তাই জাতক কিন্তু খুব ক্রোধী, একটুতে রেগে যায়, সেন্টিমেন্টাল, বুদ্ধি কম তা বলছি না, কিন্তু রাগের ওপরে নিয়ন্ত্রণ থাকবে না আপনার, যার ফলে মুখের ওপরে যা আসে যেটা আসে বলে ফেলেন।
বুদ্ধি যথেষ্ট ভালো,
এটা কিন্তু কন্ট্রোল করতে হবে, না হলে কিন্তু আপনার পরিবার জীবনকে নিয়ে আপনাকে সমস্যা ফেস।
সম্পর্কর জায়গাটা কিন্তু এই জায়গাটা কিন্তু প্রবলেম তৈরি হয়ে যাবে।
এই রেখাটাকে বলা হয় হৃদয় রেখা বা হৃদয় রেখা দুই ভাগে ভাগ হওয়া খুব কাইন্ড হার্ট, খুব নরম মন, খুব আবেগী প্রকৃতির মানুষকে নির্দেশ করে।
বাহ, কাইন্ড হার্ট, আবেগ, বেশি ইমোশনাল হয়ে যান সব ব্যাপারে। তবে একটা হৃদয় রেখার একটা শাখা রেখা কিন্তু আপনার রাহুর দিকে ঝুঁকে এইভাবে নেমে চলে যাচ্ছে।
এইভাবে নেমে যাচ্ছে। এটা কিন্তু পরিবার বা ডিভোর্স তালাককে নির্দেশ করে। অনেকে মনে করে বিবাহিত জীবনে ডিভোর্স শুধুমাত্র এখানে ডবল ম্যারেজ লাইন বা কেটে যাওয়া বা এরকমভাবে ঝুঁকে যাওয়াকে দেখায়, তা কিন্তু নয়।
হৃদয় রেখাতে একাধিক কাট ভাঙা বা একাধিক কাটা থাকলে কিন্তু জীবনে কিন্তু সম্পর্ক হয়।
অনেক সময় দেখা যায় হৃদয় রেখা এরকমভাবে থাকে, এরকমভাবে থাকলেও কিন্তু সম্পর্কের মধ্যে বিচ্ছেদ হতে দেখা যায়। মানে এই বয়সে এগুলো অ্যাকচুয়ালি এইভাবে রেখাটা ইনকমপ্লিট, কমপ্লিটলি এইভাবে দেখা যেতে পারে। এর বয়স সীমা বিচার করা শেখাবো। দেখুন এখান থেকে এই বয়সটা পঁচিশ, এখান থেকে পঞ্চাশ, এখান থেকে পঁচাত্তর, এইভাবে একশো বছর পর্যন্ত যায়।
পঁচাত্তর।
তবে এই জাতকের হাতে যদি দেখা যায় হৃদয় রেখা এবং এর মাঝে দেখুন একটা এই এই পর্যন্ত হৃদয় রেখা চলে এসেছে,
হুম হুম তাই টাকা এবং সম্পর্ককে সমান গুরুত্ব কিন্তু জাতক দেয়।
এই জাতক দিতে পারছে, ঠিক আছে।
হুম
দেখুন সেলফ মেড ভাগ্যরেখা যেটা আমরা বলছিলাম, এই দেখুন এই রেখাগুলো কিন্তু খুব ভালো, উন্নতি সূচক রেখা।
আয়ু রেখা থেকে ভালো।
এরা কিন্তু প্রপার্টি রিগার্ডিং কোনো বিজনেস করতে পারে। দেখুন মাঝ বয়সে চল্লিশের আশেপাশে এসে আপনার বাড়ি গাড়ি সব হবে। চল্লিশের আশেপাশে এসে আপনি কিন্তু সবই করে ফেলতে পারবেন। তার আগে হয়তো আপনার একটু বাধা পড়বে।
হুম
হ্যাঁ, তবে হাতের যা কালার দেখতে পাচ্ছি ভাই, আপনার এই কালার নিয়ে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়,
হাতের কালার আপনার যথেষ্ট ভালো আছে, যথেষ্ট ভালো সুন্দর।
যথেষ্ট ভালো এবং সুন্দর।
আমরা আয়ু রেখাটা নিয়ে একটু আলোচনা করে নেবো। আয়ু রেখাতে কোনো ভাঙা কাটা বা কিছু আছে নাকি?
সেটা মোটামুটি আয়ুরেখাতে কোনো ভাঙা কাটা চিহ্ন দেখতে পাচ্ছি না। তবে এই যে ডট ডট হয়ে যাওয়া, এই যে ডট,
হ্যাঁ, এই বিন্দু বিন্দু এগুলো কিন্তু একটু ডিস্টারবেন্স, শারীরিক অসুস্থতা।
এগুলো কিন্তু শারীরিক অসুস্থ শুধু নয়, পরিবার, সংসার বা প্রথম জীবনে ডিভোর্স হয়ে যাওয়াকে নির্দেশ করে।
হুম
এরকম চিহ্ন থাকলেও দেখা যায় যে তাদের ডিভোর্স বা সংসারে অশান্তি, তুমুল অশান্তি হয়।
হ্যাঁ, তাছাড়াও আপনার আয়ু রেখার পাশে একটা মার্শাল লাইন বা অ্যাঞ্জেল লাইন আছে। এই অ্যাঞ্জেল লাইনের কাজ কি?
দেখুন এটা থাকলে জীবনে কোনো বড় বিপদ হতে দেয় না, সে বিপদ
হুম মানে আমাদের এখান থেকে এই রাহুর এখান থেকে অনেক ছোট ছোট বিপদগামী রেখা এইভাবে যায়। যদি এটা আয়ু রেখাকে বা মস্তিষ্ক রেখাকে ক্রস করে চলে যায় তাহলে কি হয়?
সেটা অবশ্যই বিপদকে নির্দেশ করে এবং দেখা যায় যে সেই মানুষের সেই বয়সে বিপদ হচ্ছে।
হুম
বয়স সীমা বিচার করা শিখাবো। দেখুন এখান থেকে আনুমানিক এটা প্রায় আশি পঁচাশি বছর আয়ু ধরে নিতে হয়।
হুম হুম
তাহলে এখানে ফিফটি পার্সেন্ট ধরে নেবেন, তাহলে অর্ধেকটা বেরিয়ে গেলেন। এভাবে ফিফটি বার করবেন। আমরা যদি এখানে যদি নব্বই ধরি তাহলে পঁয়তাল্লিশ এখানে, তাহলে বুঝতে পেরেছেন এভাবে বয়সীমাকে হিসাব করতে হয়।
হুম হুম
তাহলে হিসাব করলে এভাবে বেরিয়ে আসে।
এখন এই জাতকের শুক্র থেকে আমি যদি দেখি, হাতে যদি
শুক্র স্থানটা আমরা আলোচনা করব।
দেখুন, শুক্রস্থান বেশ টান টান, শরীর স্বাস্থ্য, যৌবন বা শারীরিক জায়গাটা বা চেহারা, রূপ, রং, সৌন্দর্য, মাথা ভর্তি চুল এবং হ্যান্ডসাম ফিগার, হ্যান্ডসাম চেহারা কিন্তু হয়। এটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে হয়, অ্যাট্রাকটিভ পার্সোনালিটি। তবে এই রেখাগুলো কি বলা হয়? এই রেখা হচ্ছে লাক্সারি,
লাক্সারি জীবনযাপন করার খুব ইচ্ছা থাকে তাদের মধ্যে, মানে পেয়েও যায়।
এবং এটা পেয়েও যায়।
যাদের হাতে এরকম ধরনের রেখা থাকে এদের ভীষণ শখ থাকে যে জীবনে লাক্সারি গাড়ি বাড়ি নিয়ে একটু ভালোভাবে বাঁচবো।
দেখুন, এই এখান থেকে একটা ডিস্ট্যান্স অনেক বড়, তাই এদের কাম বাসনা বা সৌন্দর্য বা চেহারা বা বডির যে শেপ, সেটা কিন্তু যথেষ্ট ভালো থাকে।
হুম,
এখন আমরা যে বিষয়গুলো আলোচনা করছিলাম, বিবাহ রেখা দেখুন এখান থেকে নিচের দিকে নেমে যাওয়া, এটা ডিভোর্সকে নির্দেশ করে। এরপরে বিয়ে হবে কিনা এটা প্রশ্ন যদি করেন, দেখুন হাতে আড়ি রেখা থাকলে সব কাজে বাধা বাধা বাধা, সেটা যে কোনো কাজে বাধা আসবে।
বাধা
তবে ভাগ্যরেখা কেমন, এই প্রশ্নটা উনি করতে চেয়েছেন। দেখুন এখান থেকে ভাগ্যরেখা সুন্দরভাবে উঠে একদম শনি পর্যন্ত গেছে।
উঠেছে, শনি পর্যন্ত গেছে, কিন্তু এই যে এইখানটাতে এসে আপনার একটু ডিস্টারবেন্স তৈরি হয়েছে, ঠিক আছে, মানে পঁয়তাল্লিশের পর থেকে কিন্তু এখানে ডিস্টারবেন্সটা দেখাচ্ছে।
হুম হুম আপনার চন্দ্র যথেষ্ট ভালো, মঙ্গল যথেষ্ট ভালো, আপনি কোর্ট কাচারি ঝামেলা যদি করেন সেটা তো আপনি কিন্তু বিজয়ী হবেন। রবিও ভালো, বুধ ভালো, শনি একটু ডাউন আছে, আর আপনার হাতে এই রাহুর ক্ষেত্রটা নিচু আছে। তাই হাতে আমরা দেখব বৃহস্পতির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই রেখাগুলোকে আমরা বলে থাকি রিং অফ সোলেমান। এই রেখাগুলো অত্যন্ত বেশি থাকলে খুব জেদি, কর্তৃত্ব পরায়ণ হয়ে যায়
জেদি, কর্তৃত্ব পরায়ণ, নেতৃত্ব এগুলো থাকে, বেশি একটু জেদ হয়ে যায়।
এবং জেদ হয়ে যায়। এই দুটো রেখা ভয়ঙ্কর খারাপ ফল দেয়। হয়তো আমরা হয়তো ভাবছেন যে বৃহস্পতির ক্ষেত্রে দেখুন এই দিকে রেখাগুলো একটু বেশি ভালো ফল দেয়, এগুলো কিন্তু খারাপ ফল দেয়।
হুম, হ্যাঁ,
এই রেখাগুলো লম্বা লম্বা যে টানছি আমি দেখাই আবার, দেখুন এই রেখাগুলো কিন্তু একটু খারাপ ফল দেয়।
একটু খারাপ ফল দেয়
কারণ কি খারাপ ফল দেয়? খুব জেদ বাড়িয়ে তোলে। আর এখানে দেখতে পাচ্ছি আয়ু রেখা মানে মস্তিষ্ক রেখাটা ছোট, তাই আপনার রাগ ক্রোধ এটাকে কন্ট্রোল করুন, এটা করলে কিন্তু আপনার অনেকটা ভালো হবে। তাই আপনি যে প্রশ্নগুলো করেছেন সেগুলোর উত্তর দিয়ে আপনি জিজ্ঞাসা করেছেন আপনার আগামী আপনার পঁচিশ বছরের জব, আগামী পঁচিশ বছর দেখুন আপনার যা জব লাইন দেখতে পাচ্ছি রবি রেখা, তাতে সেরকম কোনো খারাপ হওয়ার কিছু নয়, তবে এই রেখাগুলো খারাপ আছে, এর প্রতিকার করলে ঠিক হয়ে যাবে।
যে আপনার জব চলে যাওয়ার কোনো সম্ভাবনা আছে। হুম, আপনি প্রশ্ন করেছেন যে আমার মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট কি করে যেতে পারে?
তারপরে প্রশ্ন করেছেন যেটা, হ্যাঁ আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন, এই ব্যাপারে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তবে কোনো রকম এতে করবেন না।
হুম
আমার ম্যারেজ লাইফ কেমন যাবে?
দেখুন বিবাহ জীবন আপনার ভালো যাবে না, কারণ আপনার কুণ্ডলী বিচার করতে হবে। আর যার সাথে বিয়ে করবেন অবশ্যই মাঙ্গলিক আছে কিনা বা কুণ্ডলী অষ্টকোট ম্যাচ করে বিয়েটা করবেন, কারণ আপনার হার্ট লাইন এইভাবে চলে যাচ্ছে এবং আপনি খুব জেদি এবং সেন্টিমেন্টাল, ক্রোধী বনে স্পষ্ট বক্তা প্রকৃতির মানুষ। দেখুন অনেকে মনে করে আমি তো জেদি স্পষ্ট বক্তা বলি, দেখুন এই গুণটা কিন্তু ম্যারেজের সাথে যায় না। তাই ম্যারেজ করতে গেলে আপনাকে একটু কম একটু সেরকম মেয়ে বিয়ে করতে হবে যে জেদ সেন্টিমেন্টকে সহ্য করবে, ঠিক আছে? তাই অষ্টকূট ম্যাচ করে বিয়েটা করবেন। বাবা মায়ের স্বাস্থ্য ঠিক থাকবে বা তাদের হাতটা আলাদা করে বিচার করতে হয়। এমনি আপনার হাত থেকে দেখতে পাচ্ছি আপনি কিন্তু পিতা মাতাকে দেখবেন, মা বাবা দুটোই জীবিত থাকবে, দুটোই কিন্তু ভালো হবে এবং আপনার লয়ালিটি চিহ্ন মোটামুটি আছে, মানে আপনি যে কাজটা করেন একদম নিষ্ঠার সাথে সততার সাথে কাজ করেন এবং সেটা স্পষ্টভাবে কাজ করেন।
হুম, আপনার লাস্ট আর একটা প্রশ্ন আছে, লিখেছেন যে আর কতদিনের মধ্যে ফ্ল্যাট কিনতে পাবো?
দেখুন
লোন না, লোন নিয়ে কিনতে হবে, লোন কি পাবো?
দেখুন আপনার লোন পাওয়ার যোগ আছে এবং আপনার কিন্তু লোন নিয়ে ফ্ল্যাট কিনতে হবে এবং লোন হবে। তাই আপনার খুব উচ্চ আশা যেহেতু আছে তাই খুব বেশি দামি ফ্ল্যাট কিনবেন না, একটু কম খরচে একটু কম নিয়ে কিনুন, আগে এগিয়ে যাবেন। কারণ অনেক সময় অনেকে মনে করে যে প্রচণ্ড ভালো জায়গায় কিনবো, আমি সারা জীবন লোন শোধ করবো, এরকম করবেন না, ঠিক আছে? প্রপার্টিতে ইনভেস্ট করে প্রপার্টি বিনিয়োগ করা শিখুন। আপনি ভিডিওটা দেখুন, দেখে আমাকে ফোন করুন, আমরা এই বিষয়ে ডিটেল আলোচনা করব। যেহেতু ভিডিওটা আপনাকে শুধুমাত্র বোঝানোর জন্য করেছি, ইউটিউবে নিয়েছেন তাই অনেক সেন্সিটিভ কথা বলতে পারিনি, পার্সোনালি ভিডিও নিলে অনেক সেন্সিটিভ কথা বলতে পারতাম। যাই হোক, ভিডিও দেখুন, দেখে আমাকে ফোন করবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। হ্যাঁ, যে বিষয়গুলো আমরা বলছিলাম বাম হাতেও
হ্যাঁ, বাম হাতটাও আপনার আলোচনা করব। দেখুন, বাম হাতেও আপনার যদি দেখি আয়ুরেখা মোটামুটি ঠিক আছে, তবে মস্তিষ্ক রেখা কিন্তু চন্দ্রের দিকে হেলে পড়ছে দুমুখী হয়ে, এটা কিন্তু একটু ডিপ্রেশন, মানসিক ডিপ্রেশনকে দেখায়, ঠিক আছে, যদিও এর ফিফটি পার্সেন্ট ইম্প্যাক্ট পড়ে।
হুম হুম শনির ক্ষেত্রে এখানে আড়ি রেখা
যদি হৃদয় রেখা দেখি, শনির ক্ষেত্রে প্রচণ্ড আড়ি রেখা আছে। যদি হৃদয় রেখা দেখি, হৃদয় রেখা প্রচণ্ডভাবেই কিন্তু এইভাবে ঝুঁকে রাহুর দিকে ঝুঁকছে এবং নিচেও কিন্তু প্রচুর শাখা রেখা নামছে, ঠিক আছে, এবং বিবাহ রেখাও কিন্তু নিচের দিকে ঝুঁকে আসছে।
যেটা দেখছিলাম এভাবে ঝুঁকে রাহুর দিকে ঝুঁকে
তাই অবশ্যই আপনি ভবিষ্যতে যার সাথেই বিয়ে করবেন না কেন অবশ্যই অষ্টকূট বিচারটা অবশ্যই করিয়ে নেবেন, এটা আপনার জন্য ভালো হবে।
দেখতে পাচ্ছেন এখানে,
আর লোন টোন জন্য অবশ্যই আপনি লোন পাবেন।
ঠিক আছে, রাহু খারাপ আছে এখানে, এই হাতটা নিয়ে আমরা হয়তো বেশি কিছু বললাম না, কারণ
হ্যাঁ, রাহু কিন্তু খারাপ আছে, এটা ফিফটি পার্সেন্ট ইম্প্যাক্ট পড়ে, ওটার হান্ড্রেড পার্সেন্ট ইম্প্যাক্ট পড়ে না, তাই হুম।
তাই ভিডিও দেখুন, দেখে আমাকে ফোন করুন, ঠিক আছে? কিছু ভালো চিহ্নর মধ্যে কিছু ভালো চিহ্ন হয়তো অনেক সময় থাকে হাতে, সেটা এই হাতেও আছে, এখানে দেখুন এই চিহ্নগুলো আছে, বাট ঠিক আছে, আপনি ভিডিও দেখে আমাকে ফোন করুন।